Hello everyone, welcome back to my channel. তো আশা করি তোমরা অনেকেই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকেই না, সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সিম্পল একটা রেসিপি আর খুবই টেস্টি। তো এটা হচ্ছে ডালের বড়া বলতে পারো বা পকোড়া বলতে পারো। তো প্রথমে আমি ডালটাকে 1-2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। তো তারপর ভিজিয়ে রাখার পর ডালটা একটু ফুলে ফুলে গিয়েছে। তো তারপর একটা মিক্সচারে তো গ্রাইন্ড করে নিয়েছি ভালো করে। আর এখানে আমি দুটো ছোটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তো এটাকে ভালো করে একদম মিহি করে কুচি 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 করে আমি কেটে নিয়েছি এটাতে দেওয়ার জন্য। আর এটা গরম গরম ভীষণ টেস্টি হয়, তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো যারা এরকমভাবে বানাওনি। তো তারপর এই যে পেস্ট করা হয়ে গেছে। তো পেস্ট করা ডালটার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর এই যে কাঁচা লঙ্কা কুচি সবটা দিয়ে দেবো ভালো করে। এটা একদম ইজি, একেবারেই ইজি রেসিপি আর একদম চট জলদি হয়ে যায়। আর বেশ কিছু মানে কিছু প্রয়োজনও হয় না, ইনগ্রিডিয়েন্টস দরকার নেই। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ডালটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু নুন দিয়েছি আর সামান্য, একদম সামান্য গুঁড়া লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এইরকমভাবে গোল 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 করে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। গরম গরম ভাত দিয়ে বিশ্বাস করো অনেক টেস্টি লাগে খেতে। তো এই যে আমার ডালের পকোড়া হয়ে গেছে। তো তোমরা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করতে পারো। আর আমি ডালের বড়ার সাথে এই যে শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ, ওটাও ভেজে নিয়েছি একসাথে। আর এটা পান্তা ভাতের সাথে ভীষণ টেস্টি লাগে, আর গরম গরম ভাতের সাথে তো আর মানে কি বলবো, অনেক টেস্টি লাগে। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও।